হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে চলে আসছি বাবার বাড়িতে, এখানে মেলা হবে, কালবৈশাখী মেলা বলে এটাকে, চড়ক মেলা।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমি বেশ কিছুদিন হলো ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরটা বেশি ভালো নয়, আর বাড়িতে ছিলাম, একটু প্রবলেম ছিল, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তারপর চলো আজকে বাবার বাড়ি শ্বশুর বাড়ি থেকে সব জায়গা থেকে ঘুরে আসছি আমি পতিরাম। এখন আমি কী কী করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপর দেখো এদিকে সব গুছিয়ে নিচ্ছি, মানে ব্যাগের মধ্যে কি কি ছিল, কি কি নিয়ে গেছিলাম সব গুছিয়ে গাছিয়ে রাখছি, কোনগুলো ধুবো কোনগুলো ধোবো না সেগুলো। বাবার মানে প্রথমে তো গেছিলাম শ্বশুর বাড়ি, সেখান থেকে ভাই নিতে গেছিলো আমাকে, বাবার বাড়ি গেছিলাম। তারপর দেখো আমি সব বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে ঘুরে তারপরে আসলাম পতিরাম, মানে বর যেখানে থাকে বরের কাছে। তারপর দেখো এখানে আমি কয়েকটা ব্লাউজ কিনেছিলাম, সেগুলো ঠিক করতে দিয়েছিলাম আমাদের ওখানে।
আমি ঠিক করতে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসছি, আরও আছে তো। দেখো এদিকে বর আজকে স্মার্ট বাজার থেকে এগুলো নিয়ে আসছে, বেশি কিছু আনেনি। দুটো সাবান, চেরি ফল নিয়ে আসছে, আর একটা biscuit. Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। সকালবেলা চলে আসলাম তোমার ওইদিকে বিস্কুট আর মুড়ি খাচ্ছি, তারপর একটু ভাত রান্না করব। নিয়েছি সকালে কাজ বাজ কমপ্লিট করে।
তারপরে দেখো এদিকে আমি চাল ধুয়ে দিচ্ছি, চাল ধুয়ে ভাত বসিয়ে দিব। আর কি বলো তো, এখান এটা পরের দিনের ভিডিও, ওটা ছিল মানে মেলা মেলাতে গিয়েছি, তারপরে আর কিছু ভিডিও করিনি, ওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরের দিন মানে মেলার পরের দিন ভাইয়ের সঙ্গে আমি চলে আসছি পতিরাম। হ্যাঁ, ওখানে এসে মানে তারপরে একটু ভিডিও শ্যুট করেছিলাম, মানে কি কোন কোন মানে জামা কাপড়গুলো ধুতে হবে সেগুলো গুছিয়ে গাছিয়ে রাখছিলাম, তোমাদেরকে তো দেখালাম, শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন একটু সিদ্ধ ভাত করে খেয়ে নিব, তারপর দেখি কি রান্না করা যায় দুপুরের দিকে, একটু পরে দেখি কি রান্না করবো, তরকারি বা ডাল কিছু একটা করবো।
তারপর দেখো এটা পরের দিন সকালে।
চলো, তো সুন্দর।
আসলে এখানে ভয়েসটা অফ করে দিয়েছি, তার কারণ এখানে কিছুই শোনা যাচ্ছিল না, মানে আস্তে হয়ে গেছিলো কথাগুলো রাত্রেবেলা তো। তারপর চলো আজকের মতো এটুকুই, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।